মঙ্গলবার আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁয়তাল্লিশ জন মেডিকেল স্পেশালিস্টদের অফার লেটার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্যে সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী এদিনের অনুষ্ঠানে বক্তব্যের শুরুতে অফার প্রাপ্ত মেডিকেল স্পেশালিস্টদের অভিনন্দন জানায়। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার পর থেকে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে সর্বাধিক গুরুত্ব দিয়েছে। পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে হাসপাতালগুলিতে চিকিৎসক, নার্স, টেকনিক্যাল এবং অন্যান্য স্টাফ নিয়োগ অব্যাহত রয়েছে। আগরতলা মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবায় অনেক নতুন সংযুক্তি হয়েছে। স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট ব্লক স্থানের মাধ্যমে চিকিৎসা পরিষেবার আধুনিকতা এসেছে। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন যারা বিভিন্ন দপ্তরে চাকরির অফার পাচ্ছেন তারা সরকারের লোক হয়ে যাচ্ছেন। তাদের দায়িত্ব থাকবে সরকারকে বদনাম থেকে বাঁচানো, সেটা পুলিশ হোক কিংবা চিকিৎসক, সরকারের দায়িত্ব আপনাদেরই নিতে হবে। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের চিকিৎসা পরিষেবায় চিকিৎসকদের ভূমিকা সবচেয়ে বেশি, সে বিষয়টি মাথায় রাখতে হবে। যারা অফার পেয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, যারা আজকে অফার পেয়েছেন তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে। রোগী ও তার পরিজন খুব অসহায় অবস্থায় ডাক্তার দেখাতে আসেন, তাদের সঙ্গে একটু ভালো করে কথা বলতে হবে। তার যে সমস্যা সেটা ভালো করে শোনা। ডাক্তাররা সেন্সিটিভ স্থানে কাজ করছেন, অতএব মনোযোগ সহকারে কর্তব্য পালন করা দরকার।